হ্যালো, আসসালামু আলাইকুম। নবম এবং দশম শ্রেণীর নয় পয়েন্ট একের ত্রিকোণমিতি পঁচিশ নম্বর অঙ্কটা সৃজনশীল। এই সৃজনশীলটা আমি সমাধান করাবো। কিভাবে সমাধান করতে হয় দেখো, পঁচিশ নম্বর সৃজনশীলের ক খ গ এই তিনটে অঙ্ক আছে, এই তিনটে অঙ্ক আমি সমাধান করাবো। ক খ গ এই তিনটে অঙ্ক আমি সমাধান করাবো। প্রথম ক নাম্বার করাবো, তারপর খ আর গ করাবো। তা আমি দেখো ক নাম্বারে যদি আমি সমাধান করাই, ক নাম্বার এখানে কি আছে, ফার্স্ট আমি ক নাম্বারে করাবো। ক নাম্বার পঁচিশ নম্বরে আমার প্রশ্ন আছে, উদ্দীপক আছে আমার cosec A minus cot A is equal to one by x হলে, তাহলে আমার ক নাম্বার প্রশ্ন করছে কি, এর উদ্দীপক প্রশ্ন করছে আমার cosec A plus cot A এর মান নির্ণয় করো। ক নাম্বার বলছে cosec A plus cot A এর মান নির্ণয় করো। তাহলে আমার ক নাম্বারে যদি আমি সমাধান করাই, ক ক নাম্বারে যদি আমার এটা সমাধান করতে হয়, এটা কিন্তু আমার একটা অঙ্কে আছে নে, তেইশ নম্বর অঙ্কটা, তেইশ নম্বর অঙ্কটা আর এই অঙ্কটা সেম একই। তাহলে আমি যদি আগে আগে একটা সূত্রে আনতে হইবে, সূত্রে আনতে হইবে কি, সূত্রটা আনতে হইবে এরকমের যে আমার এই এই অঙ্কটা মান নির্ণয় করা যায় কোন সূত্রে। তাহলে আমরা লিখতে পারি, আমরা জানি আমরা জানি আমরা জানি কি কি একটা সূত্রে আনবা, সূত্রে আনবা যে এইটার মান নির্ণয় আমার cosec A এবং cot A এই সূত্রে নিয়ে যে আমার এটা মান নির্ণয় করা যায়। তাহলে আমি কোন সূত্র আনতে পারি, আমি সূত্র আনবো যে cosec A square minus cot square মানে a square is equal to one। এই একটা সূত্র, এই একটা সূত্রটা আনছি এইটার মান নির্ণয় করার জন্য, এটা একটা সূত্রটা নিয়ে আবার কি। তাহলে আমি যদি এখানে যেহেতু আমার সমান সমান চিহ্ন দিয়ে আছে, এখানে বাদ দিয়ে করবো। এই এর আগে কিন্তু আমি এই অঙ্কটা ভুল করছি, এখানে সমান সমান দিয়ে করছি, এটা সমান সমান হবে না। এখানে যদি সমান সমান হয় তাহলে আমার এখানে বাদই হবে। এই এর অঙ্ক, এই এর আগে কিন্তু আমি অঙ্কটা ভুল করছি, এখানে সমান সমান দিছি, এখানে সমান সমান দিছি। তাহলে আমি কি করতে হইবে, এখানে a square minus b square সূত্রে যাবে, a square minus b square সূত্র, a square minus b square সূত্র কি, a plus b into a minus b into. তাহলে আমি একটা প্লাস একটা মাইনাস লিখতে পারি, cosec A cosec A plus cot A, এই লিখছি প্লাসের আর একটা লিখবো আমি মাইনাসের, মাইনাসের দিয়া cosec A minus cot A, একটা প্লাসের লিখছি আর একটা মাইনাসের লিখছি, is equal to one, এই যে ওয়ান। এখন আমার বা এখন এই একটা মান আছে, এই যে আমার প্রথম একেবারে উপরে পঁচিশ number cosec A minus cot A is equal to one by x, তাহলে আমি এই মাইনাসের জায়গায় আমি এই মানটা লিখে দিতে পারি, আর এইটা আমার কোনো কাজ নেই, এটা আমি প্লাসেরটা আমার কোনো কাজ হবে না। তা আমার cosec A plus cot A এইটা কাজ নাই ইনটু, তাহলে আমার এইটার মান কি, এই মাইনাসের মান যে এই মাইনাসের মান হচ্ছে one minus one by x, তাহলে one by x is equal to এই ওয়ান। পরের লাইনে করবো কি, পরের লাইনে এই যে আমার ওয়ান বাই এক্স এইটা আমার is equal to এই সাইডে নিয়ে যাবো, অতএব তারপর cos cosec A plus cot A is equal to cot A is equal to, তাহলে আমার এখন যেহেতু এটা ভাগাকার আছে, গুণাকার আছে, সরি গুণাকার আছে, তাহলে আমার ভাগাকার হয়ে গেলে আমার এটা আমার উল্টেই যাবে, এটা উল্টে গেলে কিন্তু আমার গুণাকার আছে ভাগাকার হয়ে গেলে তাহলে আমার উল্টেই যাবে, তাহলে আমার শুধু এক্স ই হইবে, তাহলে এইটার মান কত এক্স, এইটাই কিন্তু আমার অ্যান্সার, এইটাই কিন্তু আমার অ্যান্সার। এই অ্যান্সারটা কিন্তু আমার লাগবে, কিতে লাগবে আমার এই গতে কিন্তু লাগবে, তখন কিন্তু আমার এই অ্যান্সারটা কিন্তু লাগবে। তাহলে আমি এটা মুছে আমি এখন খ নাম্বারটা করবো আর কি। খ নাম্বার অঙ্কটা যদি সমাধান করি, দেখো খ নাম্বার অঙ্কটা কিভাবে সমাধান করতে হয়। খ নাম্বার এখানে কি আছে, খ নাম্বার আছে দেখাও যে sec A is equal to x plus x plus one, তবে এক্স হরে আছে আমার এক্স মাইনাস ওয়ান, এটা আমার দেখাইতে বলছে। তাহলে আমার কি দেওয়া আছে, আমি লিখছি খ নাম্বারে দেওয়া আছে কি, দেওয়া আছে যে cosec A minus cot A is equal to one by x, এই ওয়ান বাই এক্স এটা আমার উদ্দীপক প্রশ্নে আমার দেওয়া আছে, তাহলে আমার উদ্দীপকে দেওয়া আছে, প্রশ্ন বলছে আমার এইটা। তাহলে আমার এইটা যদি আমি করি, তাহলে দেখো এখানে যেহেতু আমার সমান সমান চিহ্ন দিয়েছে, তাহলে আমার বা দিয়ে করবো, বা বা দিয়ে যদি আমি করি তাহলে আমার আগে এই cosec এর সূত্র নেবা, কটের সূত্র নেবা। cosec এর সূত্রটা কি, cosec এর সূত্র হচ্ছে গিয়া one by sine, one by sine A মাঝখানে মাইনাস, আর কটের সূত্র কি cos by sine, cos by cos A by sine A is equal to one by x. আমি কি নিয়েছি, cosec এর সূত্র নিয়েছি মাইনাস এবং কটের সূত্র নিয়েছি। পরের লাইনে আমার কি করবো, পরের লাইনে পরের লাইনে আমার এইটা বিয়োগ করবো, তাহলে আমার এখানে সাইন এ এখানে সাইন এ, তাহলে আমার দুটোটাই হর একই, তাহলে আমার লসাগু করতে পারি আমি সাইন এ, সাইন এ। তো সাইন এ দ্বারা সাইন এ ভাগ করলে আমার ওয়ান হয়, ওয়ান দ্বারা গুণ করলে ওয়ান একে ওয়ানই হয়, ওয়ান প্লাস এই মাইনাস সরি মাইনাস, এবং এই সাইন দ্বারা সাইন এর ভাগ করলে আমার ওয়ান হয়, ওয়ান দ্বারা কসের গুণ করলে কসের গুণ করলে কস একে কস ইয়ে কস কস এ আর is equal to, এটা এখন আমার পরিবর্তন নেবে না, ওয়ান ওয়ান বাই এক্স বা এখন আমি কি করব, এখন এখন আমার উভয় পক্ষকে আমার স্কয়ার করা লাগবে, কি করা লাগবে, উভয় পক্ষের আমার বর্গ করব। তাহলে আমি উভয় পক্ষের যদি আমি বর্গ করি, তাহলে ওয়ান মাইনাস কস এ তারপর সাইন এ এই হল স্কয়ার, উভয় পক্ষরে কি করছি? বর্গ করছি, ওয়ান বাই এক্স, উভয় পক্ষরে বর্গ করবা। আমার এই জায়গায় জায়গা লাগবে, এই কারণে আমি এই জায়গা দিয়ে লিখে দিইনি, এখানে লিখে দেবো উভয় পক্ষকে বর্গ করে পাই। উভয় পক্ষরে কি করবা? বর্গ করবা। বর্গ করার পর তারপর আমার এখন কি করবা, এই স্কয়ারটা এই স্কয়ারটা আমার লবের লগে করবা, এই স্কয়ারটা আমার হরের লগে আলাদা আলাদা করবা। আমি যদি আলাদা আলাদা করি তাহলে আমার এই ওয়ান মাইনাস কসে কসে এই হল স্কয়ার আর সাইনের এবার এই স্কয়ার সাইন স্কয়ার এ, এই স্কয়ারের লবেরও করছি, এই স্কয়ার আমি হরেরও করছি, is equal to one by S square. এখন এই যে আমার এই ওয়ান বাই এই যে আমার হরে সাইন স্কয়ার যেহেতু হয়েছে, তাহলে সাইন স্কয়ার আবার একটা সূত্র আছে, তাহলে আমি সাইন স্কয়ার আমি সূত্রে যাব। আর এইটা যেহেতু one minus cos whole square, তাহলে এর মানে আমি দুইটা লিখব, তাহলে আমি লিখতে পারি ওয়ান মাইনাস কস এ আর একটা আছে one minus cos A, one minus cos A one minus cos A, আর এই সাইন স্কয়ার সূত্র দিয়ে one minus cos square, one minus cos square, sine square সূত্র কি ওয়ান মাইনাস কস স্কয়ার। এখন আমি বাকিটা এই জায়গা দিয়ে করে দিই, এই জায়গা দিয়ে যদি আমি করি, সরি এখানে লিখতে ভুলে গেছি, one one by S square, তাহলে এই জায়গা দিয়ে যদি আমি করি বা, তাহলে আমার এইটা কি করতে হইবে, one minus one minus cos square, তাহলে আমার এইটা A square minus B square সূত্রে গেছে, আর আমার লপে কোনো পরিবর্তন করবো না, এখানে লপে কোনো পরিবর্তন করবো না, হরে A square minus B square সূত্রে নেব। তাহলে আমি লপে আমার আছে যে ওয়ান মাইনাস কস এ, আবার ওয়ান মাইনাস কস এ, আর আমার হরে করতে হবে A square minus B square, এইটার আমি এ এ স্কয়ার ধরবো, আর এটা হচ্ছে আমার B square, A square minus B square, তাহলে এ স্কয়ার মাইনাস বি স্কয়ার সূত্র কি, একটা প্লাস একটা minus, A plus B into A minus B into, তাহলে আমার এ প্লাস বি, তাহলে বি মানে কস এ, আবার এ মাইনাস বি, বি মানে কস এ, তাহলে A S A square minus B square সূত্র কি একটা প্লাস একটা মাইনাস, আর এখানে আমার ওয়ান বাই এস স্কয়ার, তাহলে বা পরে লাইনে আমার কি করবো, এই মাইনাস আর এই মাইনাস কাটাকাটি করতে পারি, তো কাটাকাটি করলে আমার থাকে one minus cos A, one minus cos A আর থাকে one plus cos A is equal to one by S square. এখন পরের লাইন আমার কি করতে হইবে, পরের লাইন আমার এইটা আমার বিপরীতকরণ করতে হইবে। এটা কি করতে হইবে, বিপরীতকরণ মানে উল্টোই ফেলাবা, হরে যেটা আমার হরে আছে ওটা লাগবে লপে, আর যেটা লপে আছে সেটা লাগবে হরে। তাহলে আমি যদি বিপরীতকরণ করি তাহলে আমার হরে আছে যে ওয়ান প্লাস কস এ, তাহলে এটা আমি উপরে লিখবো, আছে নিচে, তাহলে one plus cos A, one plus cos A, আর লপে আছে যে ওয়ান মাইনাস, এটা লিখবো আমি হরে ওয়ান মাইনাস কস এ, আর এইটা যদি আমি উল্টেই ফেলাই তাহলে আমার নিচে যেহেতু এখানে এক্স এক্স স্কয়ার আছে, তাহলে আমার উপরে এস স্কয়ার হয়ে গেলে নিচে আমার অন লেখা লাগে না, শুধু এই এস স্কয়ার। এখান থেকে লিখে বা বিপরীতকরণ করে পাই, কিন্তু আমার জায়গায় লাগবে এই কারণে আমি লিখিনি। বা তাহলে আমার কি করতে হইবে, এখন আমার এটার আমার যোজন বিযোজন করতে হইবে। এটা কি করতে হইবে, যোজন বিযোজন করতে হইবে। তাহলে আমি যোজন বিযোজন যদি করি, দেখো তাহলে যোজন বিযোজন ওয়ান প্লাস cos এ, তারপর plus one minus cos A, one plus cos A one minus cos A, এটা কিন্তু মাইনাস এর দিছি, মাইনাস এটা হচ্ছে। তাহলে আমার প্লাস হয়ে গেছে, আমার মাইনাস এটা যদি করি one plus cos A minus one minus A plus A মানে প্লাস হয়ে যাবে, প্লাস cos এ। আর এইটা যদি আমি যোজন বিযোজন করি x S square plus one S square minus one, এখান দিয়ে লিখেই দিই যেহেতু আছে জায়গা, বিপরীতকরণ বিপরীত বিপরীতকরণ করে, আর এখান দিয়ে যোজন বিয়োজন করে, যোজন যোজন বিয়োজন জায়গা না, এই জন্য আমি লিখে নেবা। তাহলে বা এখন আমি কি করবো, এখন এই কসে এই কসে কাটাকাটি যায়, আর এই ওয়ান এই ওয়ান কাটাকাটি যায়, কাটাকাটি গেলে আমার থাকে কি, তাহলে আমার এখানে থাকে টু আর এখানে থাকে two cos A, two cos A is equal to, এটা কোনো আমার পরিবর্তন নাই, S square plus one S square minus one. তাহলে আমার এখন এই টু আর এই টু আমি কাটতে পারি, কাটলে আমার থাকে one minus one by cos A, one by cos A is equal to এই এস স্কয়ার প্লাস ওয়ান এই এস স্কয়ার মাইনাস ওয়ান। এখন one by cos A, one by cos এর এটা সূত্রটা কি, ওয়ান বাই কস এর সূত্র হচ্ছে আমার সেক, এই সেক এ, ওয়ান বাই কস এর সূত্র কি sec A, sec A is equal to তাহলে আমার এই এস স্কয়ার প্লাস ওয়ান এই এস স্কয়ার মাইনাস ওয়ান, এইটাই আমার প্রমাণিত পূর্বট, একদম কিন্তু একেবারে সহজ। এই জায়গায় যোজন বিযোজন লিখে নেবা, এই জায়গায় বিপরীতকরণ লিখে নেবা, আর এই জায়গা দিয়ে যে আমি লিখছি এখানে বর্গ, উভয় পক্ষকে বর্গ করে পাই, এই জায়গায় দুটি লিখে নেবা। এই একদম একেবারে সহজ অঙ্কটা আমি খ নাম্বার সমাধান করেছি। এবার যদি আমি গ নাম্বারটা যদি আমি করাই, এইটা আমি মুছে তারপর গ নাম্বারটা করাবো। আমি গ নাম্বার যদি সমাধান করি, দেখো গ নাম্বার কিভাবে সমাধান করতে হয়। গ নাম্বার এখানে কি আছে, গ নাম্বার আছে উদ্দীপকের আলোকে প্রমাণ করো যে tan A plus cot A is equal to sec A into cosec A, এইটা আমার প্রমাণ করতে হইবে। তাহলে আমার এখানে আমি গ নাম্বারে দেওয়া আছে, গ নাম্বারে কি দেওয়া আছে, cos A cosec A minus cot A is equal to one by x, এটা আমি লিখছি, এটা এক নং। এবং ক হতে পাই, ক হতে কিন্তু আমার এই cosec A plus cot এর মান একটা পাইছি x, x x পাইছি, এটা আমি মুছে ফেলাইছি। তাহলে আমার এটা আমি দুই নং, এটা লিখছি আমি দুই নং, তাহলে এইটা আমি এক নং এবং দুই নং পাইছি, এটা ক হতে পাই আমি লিখে নিছি। তাহলে আমার এই এক নং আর দুই নং আগে ফার্স্টে আমার বিয়োগ করবো। তাহলে আমি যদি বিয়োগ করি তাহলে দেখো দুই নং বিয়োগ এক নং, বিয়োগ করতে গেলে আগে দুই নংটা আগে লিখে নেবা। তাহলে হতে হতে পাই, তাহলে আমি আগে দুই নং উঠাবো, দুই নং কি আছে cosec A plus cot A, তারপর আমার এই যে মাঝখানে মাইনাস বিয়োগ, যেহেতু মাইনাস বিয়োগ দেবো, তাহলে আবার আমার এক নং উঠাইতে হবে, এই এক নং cosec A cosec A plus এই যে এখানে যেহেতু মাইনাস দিছি তাহলে আমার মাইনাসে মাইনাসে এই যে প্লাস হয়ে যাবে, plus cot A plus cot A is equal to, তাহলে আমার দুই নংয়ে প্রথম আছে আমার x, এই x যেহেতু বিয়োগ করছি বিয়োগ, আর এক নং আছে ওয়ান বাই এক্স, এইটা আমার বিয়োগ করছি দুই নং এবং এক নং বা দিয়ে করবা, যেহেতু আমার এখানে সমান সমান চিহ্ন দেওয়া আছে। তাহলে আমি দেখো এই cosec এ আর এই cosec এ কাটতে পারি, কাটলে আমার থাকে two cot two cot A two cot A is equal to, এখন আমার এইটার যদি আমি লসাগু করি, লসাগু এখানে যেহেতু মাইনাস আছে তাহলে আমার x লসাগু যায়, x লসাগু করলে এই x এবং x এর দিয়ে এখানে ওয়ান আছে তাহলে ওয়ান দিয়ে x s square, এই এস স্কয়ার মাইনাস এই x দ্বারা x এর ভাগ করলে আমার কিছু থাকে না, তাহলে এই ওয়ান বা এখন এই টুটা আমার এই x এর নিচে চলে যাবে, তাহলে আমি লিখতে পারি cot A is equal to, তাহলে আমার এই এস স্কয়ার মাইনাস ওয়ান আর এস এ টু এই x, এই এই টুটা আমার এই যে এখানে টুটা আমি x এর লেখে নিচে নিয়ে এসেছি, এই একটার মান পাইছি। এখন আবার বের করতে হইবে, আমার বিয়োগ করছি এখন আবার যোগ করতে হইবে, তাহলে আমার এক নং প্লাস দুই নং, এক নং দুই নং হতে পাই, এক নং দুই নং হতে পাই, তাহলে আমার এক নং এ কি আছে, এক নং আছে যে আমার cosec A minus cot A, তাহলে cosec A cosec A minus minus cot A cot A, তাহলে আমার যেহেতু যোগ করতে আছি তাহলে আমার প্লাস প্লাস আমার দুই নং আছে কি cosec A cosec A প্লাস, এখানে যেহেতু প্লাস আছে প্লাস এসি, আর এখানে প্লাস, তাহলে আমার কোনো পরিবর্তন নেবে না, plus cot A cot A is equal to, তাহলে আমার এখানে এক নং আছে যে one by one by x plus, আর দুই নং আছে যে আমার শুধু এক্স, এই যে এক্স। এখন আমি যদি এই এই সেট দিয়ে আমি করি, দেখো এই সেট দিয়ে আমি যদি করি, এই সেট দিয়ে আমি যদি এই অঙ্কটা এই অঙ্কটা আমি এক লাইন এই জায়গা দিয়ে করে দিই, বা তাহলে আমার দেখো এই কটে এই কটে আর এই কটে কাটাকাটি যায়, যেহেতু এটা মাইনাসের আর এটা হচ্ছে প্লাসের, তাহলে আমার থাকে two cosec A, two cosec A is equal to, আর এইটার যদি আমি লসাগু করি তাহলে আমি লসাগু করলে আমার এটা উল্টো হয়ে যাবে, আগে আমার একটু পরিবর্তন করতে হইবে, তাই এক্স লিখতে হইবে আগে x plus one by x, আর বাকিটা আমি এই সাইড দিয়ে করে দিতে আসি দেখো, বা তাহলে আমার এটা কি করতে হইবে, এটা করতে হইবে আমার এই টুটা আমার আগে আমার এটা লসাগু করে নিই, তাহলে আমার এই two cosec A two cosec A is equal to এটা লসাগু করলে আমার এই এক্স আর এক্স এর আমার এক্স এই ওয়ান দ্বারা গুণ করলে এক্স হয়, আর এক্স এর এক্স এর গুণ করলে x square হয়, এক্স স্কয়ার প্লাস ওয়ান। এখন এই টুটা আমার এই সাইডে নিয়ে যাবো, বা তাহলে আমার cosec A cosec A is equal to তাহলে আমার এই এক্স স্কয়ার প্লাস ওয়ান তাহলে এই টু এক্স, এইটা পাইছি আমি কসেক এর মান। এখন কটের মান পাইছি এই, কটের মান পাইছি এই, কসেক এর মান পাইছি এই। এখন আমার আর খতে পাই, খতে পাই কিন্তু সেকের মান একটা আছে, খতে পাই, খ হতে পাই, খতে পাই কি, খতে পাই সেকের মান, a sec A is equal to এই x square plus one x square minus one, এটা এসে আমি খতে পাই। তাহলে আমি কটের মান পাইছি, তারপর কসেকের মান পাইছি এবং সেকের মান পাইছি। এখন আমার বের করা লাগবে, এখন খ নাম্বারে বসে, গ নাম্বারে বসে cot tan A tan tan plus cot A is equal to sec A, এইটা তাহলে আমার আগে লেফট হ্যান্ড সাইড এবং রাইট হ্যান্ড সাইড, এইটা আমার লেফট হ্যান্ড সাইড এবং রাইট হ্যান্ড সাইডটা আমার বের করা লাগবে। তাহলে আমি left hand side left hand side left hand side আছে কি tan A tan A plus cot A, tan A plus cot A, এটি হচ্ছে আমার লেফট হ্যান্ড সাইড। তাহলে আমি এইটা যদি করি টেন এর সূত্র যাবো, টেন এর সূত্র কি one one minus One by one by one by one by cot one by cot টেনের সূত্র কি ওয়ান বাই কট প্লাস, আর কট আর আমার কোনো সূত্র নেব না, কট আমি লিখে ফেলাম। এই টেনের সূত্র দিয়েছি ওয়ান বাই কট। এখন আমি কটের মান আছে, কটের মান এই যে আমি পাইছি, কটের মান কি পাইছি এই S square minus one by two two x. তাহলে আমি এই যে উপরে ওয়ান, এই ওয়ান লিখছি এবং এই এস স্কয়ার মাইনাস ওয়ান এবং হচ্ছে টু এক্স, এই যে প্লাস, এবং কটের মান হচ্ছে যে এই এস স্কয়ার মাইনাস ওয়ান এবং টু এক্স। এখন আমি যদি এইটা উল্টোই ফেলাই, এইটা যদি আমি উল্টেই ফেলাই, ওয়ান যদি এটা আমি উল্টেই ফেলাই, ভাগাকার আছে গুণাকারে গেলে উল্টেই যায়, উল্টেই গেলে তাহলে আমার উপরে হইবে যে আমার উপরে হইবে এই উপরে হইবে যে আমার টু এক্স আর নিচে হইবে S square minus one plus, আর এইটা আমার কোনো চেঞ্জ হইবে না, এই S square minus one two x. এখন আমি যদি লসাগু করি, দেখো এইটা যদি আমি লসাগু করি তাহলে আমার লসাগু দুইটা হইবে, আমার এই টু এক্স এবং হইবে যে এস স্কয়ার মাইনাস ওয়ান। তাহলে এই two x S square minus one দ্বারা যদি আমি এইটার ভাগ করি তাহলে আমার এই S square minus one S square minus one কাটাকাটি যায়, তো আমার লবে আছে যে আমার টু এক্স, তাই টু এই এক্স ইন্টু আবার হরও বাজে যায় আমার টু এক্স, এই টু এক্স প্লাস, তাহলে এই হর দ্বারা এই হরের ভাগ করলে আমার এই টু এক্স এই টু এক্স কাটাকাটি যায়, তাহলে আমার x S square minus one S square minus one, তাহলে আমার দুইটা হয়, তাহলে আমার হল স্কয়ার দিতে পারি এস স্কয়ার মাইনাস ওয়ান এই হল স্কয়ার। এখন আমি কি করবো, এখন এইটা এইটা আমার গুণ করতে হইবে, তাহলে আমার এখানে টু এক্স টু এক্স, তাহলে আমার ফোর এই এক্স এস স্কয়ার হইবে, ফোর এস স্কয়ার হইবে, আর এই যে প্লাস মানে এ স্কয়ার এ মাইনাস বি হল স্কয়ার সূত্রে যদি যাই, A A minus B whole square সূত্র, A minus B whole square সূত্রে যাবো, তাহলে সূত্রে গেলে আমার হয় এই যে আমার x to the power four, যেহেতু আমি স্কয়ার একটা আছে, x to the power four minus two S square plus one, এটা কি সূত্রে গেছি, এটা সূত্রে গেছি A plus A minus B whole square সূত্রে, এ মাইনাস বি এইটা এ আর এইটা ধরছি B minus B whole square সূত্রে গেছি, আর আমি এইটা আমি হরে কোনো পরিবর্তন নাই, টু এক্স আমি লিখে বললাম টু এক্স তারপর এস স্কয়ার মাইনাস ওয়ান। এখন আমি কি করবো, এখন এই যে two x S two S square আছে, এখানে ফোর এস স্কয়ার আছে, তাহলে আমার হরে কোনো পরিবর্তন নেই, হর আমি লিখতে ফেলাতে হবে টু এক্স এবং এস স্কয়ার মাইনাস ওয়ান। এখন আমি এই আগে এই এস স্কয়ার আগে ফোর এস স্কয়ারটা লিখে দিই, এই এক্স টু the four তারপর প্লাস, যেহেতু আমার এইটা বড় তাই দুইতে গুণে এই সাইডে গুণে দুই গেলে থাকে আমার টু, টু এস স্কয়ার তারপর প্লাস ওয়ান। এখন আবার এইটা কি করবো, এখন কিন্তু এইটা আবার একটা সূত্রের কাছে, কোন সূত্রের কাছে, এই সূত্রটার মতন কিন্তু আবার এই A plus B whole square সূত্রের কাছে। তাহলে আমি লিখতে পারি হরে কোনো পরিবর্তন নাই, টু এক্স আবার এস স্কয়ার মাইনাস ওয়ান। তাহলে আমার এইটা সূত্রের কাছে কি, সূত্রের নাম এই S square plus one whole square, এই হল সূত্রটা লিখলে কিন্তু এভাবে আবার পাওয়া যায়। তাহলে এইটাই এসেছে আমার cot A tan A plus cot এর মান। এখন আমি বের করা লাগবে আমার রাইট হ্যান্ড সাইডটা। এই জায়গায় দিয়ে যদি রাইট হ্যান্ড সাইডটা যদি করি, দেখো right hand side, right hand সাইডটা আছে কি sec A into cosec A, তাই sec A sec A into cosec A cosec A. তাহলে আমি এখানে এই সেকের মান, সেকের মান কিন্তু আমি এই খতে আমি লিখছি, খতে পাই। তাহলে আমি এটা লিখতে পারি এই এস স্কয়ার প্লাস ওয়ান এই S square minus one into, মাঝখানে কিন্তু ইন্টু আছে। আর এই কসেকের মান এই যে আমি পাইছি কসেকের মান, কসেকের মান কিন্তু আমি বের করছি। কসেকের মান কি এই এস স্কয়ার প্লাস ওয়ান তারপর টু এক্স। তাহলে আমার এখন কি করবো, এখন এইটা আমার গুণ করবো, যেহেতু এখানে কোনো কিছু নাই, এখানে প্লাস মাইনাস নাই, তাহলে আমার ইন্টু আছে মানে গুণ আছে, তাহলে আমার এটা গুণ করে দিলেই হবে। তাহলে আমার S square plus one S square plus one, তাহলে আমি দুইটা লিখতে পারি এই এস স্কয়ার প্লাস ওয়ান মানে হোল স্কয়ার, তাহলে আমার দুইটা হয়ে যায়। আর এই টু এক্স আবার হচ্ছে এস স্কয়ার মাইনাস ওয়ান, এইটা আমি দুইটাই আমি গুণ করে দিছি, তাহলে আমার প্রমাণিত কিন্তু হয়ে গেছে। এই লেফট হ্যান্ড সাইডটা আমি লেফট হ্যান্ড সাইডটা কিন্তু আমার এই একটা মান বেরিয়েছে, আবার রাইট হ্যান্ড সাইডটাও কিন্তু আমার একই মান বাড়িয়েছে। তাহলে আমার লেফট হ্যান্ড সাইড সমান সমান রাইট হ্যান্ড সাইড এবং পূর্বট। অঙ্কটা অনেক বড়, এই জন্য আমি এই জায়গা দিয়ে করে দিয়েছি, বাকি দিয়ে হ্যান্ড করছি, বাকি দিয়ে আবার এই জায়গা দিয়ে আমি করে দিয়েছি।